আসসালামু আলাইকুম, matrimony Bangladesh থেকে আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফারজানা বলছি।
এই সবাই চুপ থাকেন,
প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। আজকে কিছু ডিভোর্স পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো। ঝটপট আমাদের লাইভটিতে জয়েন করে যাবেন এবং আমাদের লাইভটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে আপনাদের থ্রুতে অনেকের মাঝে পৌঁছতে পারে এবং আপনার অনেকের প্রয়োজন প্রয়োজনীয়তাটা প্রকাশ পেতে পারে এবং তাদের সহযোগিতা হতে পারে।
লাইভে গেছে, একটু চুপ থাকেন।
সো আপনাদের একটি লাইভ হয়তো বা অনেকের প্রয়োজন মেটাতে পারে। তো যাই হোক, আপনারা ঝটপট আমাদের লাইভটিতে জয়েন করে যাবেন আর আজ এবং সাথে সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আমাদের লাইভটি। তো হচ্ছে আমরা একটু অপেক্ষা করে যাই আমাদের লাইভটিতে সকলে জয়েন করার জন্য। আজকে আমরা কিছু ডিভোর্স পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো। সো আমাদের দেশে কিন্তু ডিভোর্স হার প্রচুর বেড়ে গেছে আর ডিভোর্স পাত্রের সংখ্যাও অনেক বেড়ে গেছে। সো সেক্ষেত্রে ডিভোর্স পাত্রের তো অবশ্যই আমাদের সকল প্রয়োজন পড়ছে। সো ডিভোর্স পাত্রগুলোর প্রোফাইল নিয়ে কথা বলবো। আমাদের কিন্তু ডিভোর্স পাত্রেরও প্রয়োজন আছে। সো আমরা একটু ওয়েট করে যাই আমাদের। তো আপনারা জয়েন করছেন, ওকে। আর আমাদের হচ্ছে আজকের যে ডিভোর্স পাত্রগুলো নিয়ে কথা বলছি সেগুলো কিন্তু খুব একটা বেশি বয়স না, কম বয়সী ডিভোর্স পাত্র বলতে পারেন। তো আর দেরি করা যাবে না, আমাদের আমাদের হচ্ছে অফিসিয়াল অফিসিয়াল টাইমটা শেষ হয়ে গেছে, খুব শেষ সময়ে আমাদের লাইভ দিতে চলে এসেছি। তো চলুন আজকে আমরা প্রোফাইলটি বলে নিই, পরবর্তীতে হলেও কিন্তু তারা আপনারা ঝটপট আপনারা দেখে ফেলবেন লাইভটি এবং লাইভটি দেখার সাথে সাথে কিন্তু আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সাথে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কোন ধরনের প্রোফাইল নেক্সট নেক্সটে দেখতে চাচ্ছেন, সেই ধরনের প্রোফাইল আমরা নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে। তো চলুন আজকে প্রথম যে পাত্রের কথা বলবো সেই পাত্রের বয়স হচ্ছে সাতাশ বছর, কিন্তু তার ডিভোর্স হয়েছে, বলতে পারেন শর্ট ডিভোর্স, অতি খুবই শর্ট ডিভোর্স। পাত্র ক্যারিয়ারের পেছনে নেটওয়ার্ক ইস্যু হয়ে গেছিল। ওকে, তো পাত্র ক্যারিয়ারের জন্য কিন্তু বিয়েটা আগেই করে ফেলেছিল, ক্যারিয়ারটা সম্পূর্ণ না করে আগেই করে ফেলেছে, যে কারণে ফ্যামিলি ইস্যুতে পরে কিন্তু ওয়ার্কআউট করেনি এবং ডিভোর্স হয়েছে। এবং বর্তমানে কিন্তু সেই ছেলে অনেক মেধাবী, ব্রিলিয়ান্ট একটা ছেলে। ছেলে কিন্তু আহসানুল্লাহ থেকে বিএসসি এমএসসি কমপ্লিট করেছে এবং বর্তমানে সে কিন্তু সরকারি একটা জব হোল্ডার, সরকারি জব করছেন। তো এই পাত্রের জন্য এবং ছেলের বয়সটা আমি অলরেডি বলে দিয়েছি, আর সাতাশ বছর এবং হাইট হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি। তো এই পাত্রের জন্য তাদের ফ্যামিলি ফ্যামিলি ফুল ফ্যামিলি কিন্তু ঢাকাতে অবস্থানরত। তো এই ফ্যামিলিরা তারা কেমন চাচ্ছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এই ফ্যামিলির চাহিদা হচ্ছে যে ঢাকায় অবস্থান করছে এরকম পাত্রী হলে ভালো হয়। যদি অবিবাহিত কোনো পাত্রী তাদের যদি রিজনে তাদের যে মানে রিজন, ডিভোর্সের রিজনটা যদি মেনে রাজি হয় বা ইন্টারেস্টেড থাকে, সেক্ষেত্রে অবশ্যই গ্রহণযোগ্য বা অ্যাকসেপ্টেড থাকবে অবশ্যই। তবে তাকে কখনোই এই ব্যাপার নিয়ে হেয় করা যাবে না বা কটাক্ষ করা যাবে না। আর যদি তাছাড়া উনি ডিভোর্স প্রোফাইল দেখবেন না এমন কিছু না, উনি ডিভোর্স প্রোফাইল দেখবেন। তবে যদি এরকমটা আর কি হয়, পসিবল হয় যে কোনো আনম্যারিড মেয়ে তার যে ডিভোর্সের রিজনটাকে ধরেন হচ্ছে অ্যাকসেপ্ট করছেন বা খুবই রিজনেবল মনে করছেন, এক্ষেত্রে কিন্তু খুবই রিজনেবল মনে করছেন, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতেই পারেন যারা আনম্যারিড আছেন আর কি। যাই হোক, তারপর ওনাদের চাহিদার মধ্যে অবশ্যই ডিভোর্স, যেহেতু ওনারা ডিভোর্স ডিভোর্স ফাইল ওনারা দেখবেন, কোনো সমস্যা নেই। ডিভোর্স পাত্রী যারা শর্ট ডিভোর্স হয়েছে, বেবি নেই, এই ধরনের পাত্রী অবশ্যই কালো হয়। আছে যে যদি এডুকেটেড হয়ে থাকে তাহলে অবশ্যই অ্যাকসেপ্টেড বেশি হবে। দেন আমরা চলে যাবো আজকের আমাদের দ্বিতীয় পাত্রে। আজকে দ্বিতীয় এবং লাস্ট যে পাত্র নিয়ে কথা বলবো সে পাত্রের ব্যাপারে। আজকের আমাদের দ্বিতীয় পাত্রটিও কিন্তু ডিভোর্স, খুবই শর্ট ডিভোর্স। পাত্র এআইইউ বি ইউনিভার্সিটি থেকে বিএসসি করেছে এবং এমএসসি করেছে ইউএসএ থেকে, এবং বর্তমানে সে দেশেই আছে, দেশেই সেটেল আর কি। মাল্টি স্বনামধন্য একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কর্মরত অবস্থায় আছে, ভালো একটা পজিশনে আছেন। তো এই পাত্রের জন্য ওনারা চাচ্ছে, এই পাত্রের বয়স হচ্ছে উনত্রিশ বছর এবং হাইট হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি। তো ওনার জন্য চাহিদা হচ্ছে পাত্রের বয়স ওনার সাথে ম্যাচ আপ করলেই হবে। ডিভোর্সি ফাইল হতে পারে বা আনম্যারিড হতে পারে, সমস্যা নেই। তবে কোনো বেবি থাকা যাবে না, যেহেতু ওনার কোনো বেবি নেই। আর আরেকটি বিষয় হচ্ছে হাই পাত্রের হাইটটা ভালো থাকতে হবে, পাঁচ ফিট চার বা তার উপরে হলে বেটার হয় ওনার জন্য। তো এই ছিল হচ্ছে ওনাদের বেসিক কিছু কিছু চাহিদা। আর আদার্স যেগুলো রিকোয়ারমেন্ট সেগুলো ম্যাচ করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পাত্রের ধরেন হচ্ছে পাত্রী এডুকেটেড বা এডুকেশন বিবিএ হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, এমন কোনো চাহিদা নেই যে ইঞ্জিনিয়ারিং প্রফেশনই হতে হবে, বাট এডুকেটেড হলে ওনার জন্য ভালো। কারণ গ্র্যাজুয়েশন একটা বিএসসি এমএসসি করা পার্সনের সাথে তো অবশ্যই একটা আন্ডার গ্রাজুয়েট পাত্রীর বিয়ে হতে পারে না। তো যে সেক্ষেত্রে গ্রাজুয়েট পাত্রী হলে ওনার জন্য বেটার হয়। আর ফ্যামিলি যদি ওয়েল এডুকেট ফ্যামিলি যদি এডুকেটেড হয়ে থাকে এবং ঢাকায় অবস্থানরত হয়ে থাকে তাহলে অগ্রাধিকারটা বেশি দিবেন। এই তো ছিল আজকে মোটামুটি আমি দুটো প্রোফাইল নিয়ে কথা বলে ফেললাম, নতুন প্রোফাইল। তো নেক্সট এর এখন যে প্রোফাইলটি ভালো লাগুক না কেন আমাদের সাথে সরাসরি ডিরেক্ট যোগাযোগ করবেন। ক্যাপশনে আমাদের নাম্বারটি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি কোনো ইনফরমেশন আরো জানতে হয় তাহলে তাহলে তো নাম্বারটি দেওয়া আছে, ডিরেক্ট যোগাযোগ করবেন। অফিসের নাম্বার, অফিসের অ্যাড্রেসটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অফিসের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, ঢাকা, সোনারগাঁ জনপথ রোড এবং হাউস নাম্বার হচ্ছে ফোরটি, ঠিক জমজম টাওয়ারের অপোজিটে বা উত্তরা যে এগারো নম্বরের কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটা। ওকে, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা matrimony bangladesh এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।